ওপরে গিয়ে আবার এখানে agniveer ক্লাস বল, ভালো করে বলতে পার।
জিকে আজকে লেখানো করছেন, ঠিক আছে? বল রাশিবল বল, দেখি মুখের ওই ক্যামেরাটা ঘুরা, ওইদিকে না, দেখি ওইদিকে দেখ, আগে দেখ ভালো করে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাদা দুই একটা কি লিখো জিআইএফ দাদা দুই একটা কি লিখো?
হ্যাঁ হ্যাঁ ওপরে নি, মুখে একবার কথা নেই, মুখে একবার বল।
এগুলো সাধারণ উষ্ণতায় বা উচ্চ তাপমাত্রাতেও, উচ্চ তাপমাত্রায় যে ধাতুগুলি পরিবর্তন হয় না। মহৎ ধাতু কোনগুলো? যেগুলো হচ্ছে সাধারণ উষ্ণতায় বা স্বাভাবিক উষ্ণতায়, এবং উষ্ণতা যদি বাড়ানো যায় সেগুলো কোনো পরিবর্তন লাভ করে না, ঠিক আছে?
এখন তাহলে পড়লাম পরীক্ষা ওপরে গেলাম।
সেগুলো হচ্ছে মহৎ ধাতু বা নোবেল মেটাল। এগুলোর নাম কি কি? যেমন সোনা, প্ল্যাটিনাম, হ্যাঁ লিখে নাও, সোনা, প্ল্যাটিনাম, ইরিডিয়াম,
শোনা
প্ল্যাটিনাম
পয়লয় আঁকা, পয়লয় জফলা আঁকা, টয়হস্যি, দন্তন্য আঁকা ম, প্ল্যাটিনাম, কমা ইরিডিয়াম,
এরিডিয়াম।
ইরিডিয়াম হর্ষয় রয়হস্যি, ডয়হস্যি অন্তঃ আকার ম,
আচ্ছা কি
প্ল্যাটিনাম, ইরিডিয়াম, এগুলো। প্ল্যাটিনামের অনেকগুলো রূপ আছে, সেগুলো হয়, ঠিক আছে? এই কটা লিখে রাখো। আর তার সঙ্গে আর একটাকেও বলে, সেটাকে সম্পূর্ণরূপে বলে না, তামা। তামাকে অনেক সময় বলে, কারণ তামা অনেক ক্ষেত্রে কিছুটা পরিবর্তন হয় না, অতিরিক্ত যখন তাপমাত্রা দেওয়া হয় তখনই সেটা পরিবর্তন হয়।
লিখবো?
না না, ওটা লিখো না, এমনি শুনে রেখো। তামাকেও বলে, সম্পূর্ণরূপে নয় তা বলে, ঠিক আছে? হ্যাঁ, পরের কোশ্চেন, খাদ্য লবণের সংকেত।
কি?
N A C L.
ঠিক, এটা সহজ কোশ্চেন, কিন্তু এটা খুব পরীক্ষা আসে।
খাদ্য লবণের
সংকেত কি? N A C L। ব্র্যাকেটে লিখে রাখবে, রাসায়নিক নামটা ব্র্যাকেটে লিখে রাখবে, sodium chloride. N A C L, N A C L দেখো একবার দেখে নাও, ভুল লেখো না। N capital A small, C capital L small, Na for sodium, Cl for chloride.
হ্যাঁ। N A C L.
N A C L লিখলে দিয়ে ব্র্যাকেটে লিখে রাখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড হয়েছে।
হ্যাঁ।
পরের কোশ্চেন, সূর্যের আলোয় কটি রং থাকে?
সাতষট্টি।
হুম, হয়েছে, উত্তর লিখেছ সাতটি, একই সাথে নিচে লেখো একসাথেই। এর প্রান্তীয় বর্ণগুলি কি কি? প্রান্তীয় মানে দুই প্রান্তে কি কি থাকে? রংগুলি কি কি বা বর্ণগুলি কি কি? ই, লাল, ই লালি না। হ্যাঁ, আকাশের আকাশের রং নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? কোশ্চেন দেখো, আকাশের রং নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য? হ্যাঁ, আকাশের রং নীল দেখায় আলোর কোন ধর্মের জন্য?
প্রতিফলন।
বিচ্ছুরণ,
আকাশের রং নীল কোন বর্ণের জন্য?
স্ক্যাটারিং অফ লাইট। হুম, আলোর কোন ধর্মের জন্য?
কোন বর্ণের জন্য?
উত্তর হচ্ছে বিচ্ছুরণ, যেটাকে ইংরেজিতে বলে scattering of lights, scattering of lights. ওটা শুনে রেখো, মনে রাখতে হবে কিছু কিছু বিষয়।
স্পেলিংটা বলে দেবেন।
ইংরেজি লিখে রেখো ব্র্যাকেটে, স্ক্যাটারিং অফ লাইট।
হ্যাঁ,
সালোক সংশ্লেষে সালোক সংশ্লেষে কোন গ্যাসের প্রয়োজন হয়? ঠিক আছে, উত্তর কি হবে বলো?
অক্সিজেন।
অক্সিজেন। না না লেখো না, এমনি জিজ্ঞাসা করছি। অক্সিজেন,
অক্সিজেনের তো।
কার্বন ডাই অক্সাইড, হ্যাঁ সিও টু বা কার্বন ডাই অক্সাইড।